বিগত ১৬ মাসের বিভিন্ন সময়ে দায়িত্ব নেয়া শরিয়াভিত্তিক ৫ দুর্বল ব্যাংকের চেয়ারম্যান এমডিরা শেষবার আসেন Bangladesh Bank এ। গভর্নরের সাথে বৈঠকে আনুষ্ঠানিকভাবে জানানো হয় বিলুপ্ত করা হচ্ছে এসব ব্যাংকের পর্ষদ। Exim, First Security, Global, Social Islami ও ইউনিয়ন ব্যাংকে বসছে নবনিযুক্ত ৫ প্রশাসক। ব্যাংকগুলোর দুর্বল অবস্থায় তাদের গত ১৬ মাসে পর্ষদগুলোর কার্যক্রমকে সাধুবাদ জানান Governor.
মার্জারের দিকে রিয়েল স্টেপটা স্টার্ট হয়ে গেল। অনেক বড় বিপর্যয় হতেও পারত, সেটা থেকে যে এই বোর্ডগুলো, Bangladesh Bank নিয়োজিত বোর্ডগুলো যে সার্ভিসটা দিয়েছে, এটাকে রেকগনাইজ করেছেন।
রাষ্ট্রের প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে, দেশের অর্থনীতির প্রয়োজনে এই পাঁচটি ব্যাংকের পাঁচটি বোর্ড দায়িত্ব পালন করেছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে।
এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার, স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো শেয়ার থাকবে না, শেয়ার will be zero.
৭৫ lakh আমানতকারীর জমা ১,৪২,০০০ কোটি টাকার বিপরীতে এসব ব্যাংকে আছে ১,৯৩,০০০ কোটি টাকা, যার মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকাই খেলাপি। বিকেলে সংবাদ সম্মেলনে Governor জানান, আজ থেকে সরকারের দায়িত্বে এসব Bank, ফলে একীভূত হলে প্রথম দিন থেকেই বাজারভিত্তিক মুনাফা পাবেন আমানতকারীরা।
বা অ্যাসেটগুলোকে চেষ্টা করেছেন প্রত্যেকটা ব্যাংককে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন। প্রথমে এটা সরকারি Bank, কাজেই কারোর কোনো ভয়ের কিছু নাই। প্রত্যেক ডিপোজিটরকেই মার্কেট বেসড Interest Rate দিব ডে ওয়ান থেকে, যেদিন থেকে একীভূত হবে, হ্যাঁ সেদিন থেকেই প্রফিট দেওয়া হবে বাজার ভিত্তিক রেটে। কাজেই তা কারোই কোনো সঙ্গত কোনো কারণ থাকবে না টাকা তুলে নেওয়ার জন্য, যার মতো আছে সেভাবেই থাকবে। ধীরে ধীরে আমরা এটাকে মার্জ করে একীভূত করব। সেটা একীভূত প্রক্রিয়াটা হয়তো 1 বছর লাগতে পারে, 2 বছরও লাগতে পারে।
নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন ধরা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা।
এটা স্ক্রিন নথিভুক্ত হবে। এই Bank অন্য যে কোনো ব্যাংকের চাইতে শক্তিশালী Bank হবে এবং ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশন অনেক শক্ত। এখানে পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 35,000 কোটি টাকা। বাংলাদেশের সর্বোচ্চ পেইড আপ ক্যাপিটাল আছে 1500 কোটি টাকা।
শুরুতে এটি হবে সরকারি খাতের একটি Bank.
তার আইনগত ব্যবস্থা নিয়ে কোনোভাবেই তারা ফিট অ্যান্ড প্রপার টেস্টে আবার বাংলাদেশের ব্যাংকিং খাতে বা কোনো একটা অবস্থান নেবে এটা আমি অন্তত কল্পনা করি না।
শেয়ার রূপান্তরের মাধ্যমে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকা মূলধনে রূপান্তর করা হবে। Governor জানান, এলসি ও রেমিটেন্সের কার্যক্রম চলমান রাখবেন প্রশাসকরা। তবে সম্পদের তুলনায় দায় বেশি হওয়ায় শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করা হয়েছে।
আশা পরিচালনা বা 10 টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি? আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 350 টাকা নেগেটিভ বা 420 টাকা নেগেটিভ, এরকম সংখ্যা। অর্থাৎ 10 টাকারটার ভ্যালুটা হচ্ছে নেগেটিভ 10 টাকা, নেগেটিভ 420 টাকা। তো 420 টাকা বা 350 টাকা নেগেটিভকে আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে।
S আলম সহ যারা Bank খাত ধ্বংসে অপকর্ম করেছে তারা আর কখনো ফিরতে পারবে না। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনেও প্রভাব পড়বে না বলে নিশ্চিত করেন Governor. সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।